যে পদ্ধতিতে নির্বাচন কমিশন বিহারে এবং পশ্চিমবাংলা সহ অন্যান্য রাজ্যে কোট আনকোট SIR করছে, আমরা তার বিরোধিতা করছি। কমিশনের ভোটার তালিকা সংশোধনের ক্ষমতা আছে, কে মারা গেছে কে মারা যায়নি বাদ বিচার করবার দেখবার ক্ষমতা আছে। আমি এই বাড়িতে থাকি কি থাকি না, বা আমি অন্য জায়গায় চলে গেছি কি না, এটা দেখবার ক্ষমতা আছে। আমার নাম একের অধিক জায়গায় আছে কি না দেখবার অধিকার আছে। বয়স আঠেরো হয়ে গেলে ভোটার তালিকায় নাম তোলবার আবেদনে সে বয়সটা দেখতে পারে। যদি দলিল না থাকে তাহলে দেখে যদি মনে হয় আঠেরো, বা তার স্টেটমেন্ট যদি নেয় আঠেরো, বা তার যে কোনো জায়গা থেকে একটা সার্টিফিকেট এনে দেয়, তাহলে তার নাম উঠবে। এই হচ্ছে তার এলাকা। এই এলাকার বাইরে কমিশন যেতে পারে না। এতদিন যায়নি, এতদিন যায়নি, তাই আমাদের মাইকে বক্তৃতা দিতে হয়নি। দু হাজার দুই সাল, ওরা তো লাফাচ্ছে, দু হাজার দুই সালে লাস্ট হয়েছে সাল, দু হাজার দুই সালে কমিশন লিখছে, It is clarified that it is not the job of the enumerator to determine citizenship of an individual. একটা নাগরিকের নাগরিকত্ব যাচাই করার কোনো ক্ষমতা ইলেকশন কমিশনের নেই, দু হাজার দুই সালে লিখছে। তার আগের পাতায় লিখছে integration of existing polls rolls, অর্থাৎ যেটা আছে, যে ভোটার তালিকাটা আছে সেই ভোটার তালিকার সঙ্গে ম্যাচিং করাতে হবে। দু হাজার দুই আর দু হাজার পঁচিশে ম্যাচিং হবে না। দু হাজার চব্বিশ সালের লোকসভা, তারপর আজকে যদি পশ্চিমবাংলা হয় ম্যাচিং হবে। পশ্চিমবাংলায় হয়েছে, এসএসআর হয়েছে পশ্চিমবাংলায়। কমিশন এত বদমাশ কমিশন, কমিশন চেপে গেছে। দু হাজার চব্বিশ সালে ভারত সরকার হয়ে যাবার পর আগস্ট মাসে আগস্ট মাসে দু হাজার চব্বিশে এসএসআর হয়। ওই আমি যে চারটে বললাম চারটেই হয়, তিনটে রাজ্য বাদে, হরিয়ানা, মহারাষ্ট্র আর ঝাড়খণ্ড, তিনটে বাদ দিয়ে সব জায়গায় এসএসআর হয়। গত বছর ডিসেম্বরে ভোটার তালিকা বেরোয়, সেখানে মারা গেছে কিনা, আমি চলে গেছি কিনা, আমার নাম তিন জায়গায় আছে কিনা, আঠেরো বছর বয়স কার হয়েছে এটা জানার জন্য। আবার হচ্ছে কেন? এই উত্তর তো কমিশনকে দিতে হবে। তুমি আবার SIR করছো কেন? দুই, আরো তর্কে যাব না, ওরা বলবে SIR হয় না, ভারতবর্ষে কখনো SIR হয়নি। অক্টোবর কত অক্টোবর দু হাজার পঁচিশ পশ্চিমবাংলার ব্যাপারে ঘোষণা করা হচ্ছে, বারোটা রাজ্যের ব্যাপারে। সেখানে কমিশন তালিকা দিয়ে বলছে, ওপরে হেডিং দেখুন, হেডিংয়ে কি আছে? SIR আছে, দেখুন লিস্ট অফ SIR। পরের এখানটার লাইনটা পড়ুন, qualifying date of last intensive revision. S I R নেই, মাথায় বলছে SIR, যখন তালিকা দিচ্ছে তখন বলছে ইন্টারনাল রিভিশন। আমার ইন্টারনাল রিভিশন হয়েছিল, SIR হয় না। SIR একমাত্র হয় যদি একটা এলাকায় বন্যা হয়েছে, একটা এলাকায় কোনো কারণে দাঙ্গা হয়েছে, গঙ্গার ভাঙন হয়ে গেছে, লোকজন ভেসে গেছে, তার ভোটার তালিকা নেই, কে মারা গেছে কে মারা গেছে জানা যায়নি, সেই জায়গাটায় হবে খালি। সারা ভারতবর্ষ জুড়ে, পশ্চিমবাংলা জুড়ে SIR হতে পারে না, আইনে নেই। এবং এটা পাবলিককে এক কমিশন ধোঁকা দিচ্ছে, দুই কমিশনের উদ্দেশ্য অন্য। যে নথিগুলো দিয়েছে আপনারা জানেন, সাতটা নথি দিয়েছে, এই নথি কোনোদিন কখনো চাওয়া হয়নি।
কমিশনের কি উদ্দেশ্য আছে, কি মনে হচ্ছে আপনাদের?
নাগরিকত্ব কেড়ে নেওয়ার উদ্দেশ্য। আমাদের নাইনটি এইট পার্সেন্ট এপিক হয়ে গেছে ভারতবর্ষে। এপিক কে করেছে? আমরা করেছি? ভারত সরকার করেছে? এপিক করেছে নির্বাচন কমিশন, ভারত সরকারের সাথে লড়াই করে সেশনের সময়। সেশনে আত্মজীবনী আপনারা পড়ে নেবেন। তারপরে ফটো এলো, ফটো হয়ে এখন নাইনটি এইট পার্সেন্ট লোকের এপিক হয়ে গেছে। এপিক হলে আর কাউকে বাদ দিতে হয় না। ইলেকশন কমিশনে একজন পুরনো ইলেকশন কমিশনের লেখা আছে নবীন চাওলা, যারা পুরনো তারা নাম জানেন, নবীন চাওলা মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন। তিনি বলছে এপিক হয়ে যাবার পর আর কোনো দরকার নেই, আপনারা এইটা পড়ুন। এইটা হচ্ছে নতুন এপিক কালার, কালার এখানে মাথায় লেখা আছে electoral identity card. Electoral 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 কে হবে? যে নাগরিক সেই ইলেকটোরাল। তার মানে পাসপোর্ট যদি আমার নাগরিকত্বের প্রমাণ হয়, তাহলে ইলেকটোরাল কার্ডও আমার নাগরিকত্বের প্রমাণ। কারণ ইলেকটোরাল যে সে হবে যে নাগরিক, যে নাগরিক নয় সে ইলেকটোরাল হবে না। লেখা আছে, বলছে আমরা মানি না। কেন? নাইনটি এইট পার্সেন্ট লোকের নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে, ছবি তোলার মাধ্যমে, ডিজিটাল করার মাধ্যমে এপিক হলো। কেন তুমি এপিক বাদ দিলে?
কেন? এর আজ অব্দি এর কোনো উত্তর নেই। তুমি আধার বাদ দিয়েছিলে কেন? তাহলে বাইশ সালে লিঙ্ক করেছিলে কেন? তারপর সুপ্রিম কোর্টে গুঁতনি খেয়ে তুমি এখন আবার আধার বলছো, বারো নম্বর নথি কেন আধার বাদ দিচ্ছ? উদ্দেশ্য হচ্ছে এইসব কার্ডগুলো সহজলভ্য, গরিব মানুষের এখন এই কার্ড হয়ে গেছে। এই কার্ডগুলো যদি বাদ দাও, এবার উল্টো পাল্টা কার্ড চাও, বার্থ সার্টিফিকেট আনো, পাসপোর্ট, বিহারে গরিব মানুষের পাসপোর্ট থাকে, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট আনো, এসব আছে নাকি আমাদের দেশে? আমাদের দেশে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়ার কিছু নেই। গরিব মানুষ, তোমার বাবা, তোমার বাবার নাম দেখাও, তোমার বাবার জন্ম দেখাও, কেন? অনুচ্ছেদ পাঁচ নম্বর অনুচ্ছেদ সংবিধানে কি বলা আছে? কে নাগরিক? জন্মসূত্রে। আমি এখানে জন্মেছি, আমি নাগরিক। অথবা আমি বিদেশে জন্মেছি, আমার বাবা মা এখানে জন্মেছিল, আমি নাগরিক হতে পারবো। অথবা রেজিস্ট্রেশন আমি অ্যাপিল করলাম, সিএ ধরুন। অথবা আমি পাঁচ বছরের অধিককাল ভারতবর্ষে আছি, পাঁচ বছরের অধিককাল হলে আমি ভারতবর্ষে থাকলে আমি অ্যাপ্লাই করলে আমাকে নাগরিকত্ব দেবে, এটা সংবিধান। কমিশনের পাওয়ার নেই নাগরিকত্ব যাচাই করা। আপনি যদি বলেন সুজাত নাগরিক নয়, আপনাকে প্রমাণ করতে হবে, আমি করব না। রাহুল গান্ধীর বিরুদ্ধে দুটো কমপ্লেন আছে, রাহুল গান্ধী ভারতের নাগরিক নয়। একজন করেছে সুব্রমণিয়াম স্বামী, সে মামলা খারিজ হয়ে গেছে। আর একটা মামলা আছে রাহুল গান্ধীর বিরুদ্ধে যে তিনি ভারতের নাগরিক নন, তিনি ইংল্যান্ডের নাগরিক। রাহুল গান্ধীর বয়ে গেছে। যে লোকটা বলেছে সেই লোকটাকে প্রমাণ করতে হবে, কমিশন নিজে থেকে নিতে পারে না। এইটা আমাদের বক্তব্য।